হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে এই যে আজকে এখানে এই যে প্রথমে লোটে শাক দেখাই। এটা আমরা নটে শাক বলি। এই যে কুচি কুচি দেখে বেছে নিয়েছি। এই যে এই নোটে শাক, আর এই যে এখানে বাদাম নিয়েছি একটু। এই বাদাম দিয়ে আজকে লোটে শাক রান্না করব। তো ঠিক আছে, রান্নায় ফিরে আসছি। শাকটা কেটে নিই, বাদামটাও ভেজে নেব। ঠিক আছে, দেখতে থাকুন, আমি রান্নায় ফিরে আসছি আবার। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি। বাদাম দিয়ে লোটে শাক রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে নিচ্ছি। বাদামগুলো ভেজে নেব তেলের মধ্যেই। এবারে চকলা শুদ্ধ বাদামগুলো ঢেলে দিচ্ছি। বাদামগুলো ভালো করে ভেজে নেব, কাঁচা বাদাম আছে। এবারে আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদাম থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে বাদামগুলো সব তুলে নেব। তেলে ভাজলাম এই কারণে, শুধু শুকনো ভাজলে বাদামগুলো হয়তো সিদ্ধ অনেক সিদ্ধ হতে অনেক টাইম লাগতো, ওই জন্য তেলে ভেজে নিলাম। এবারে রান্নার জন্য তেল নেবো, আরেক তেল দিয়ে দেবো কড়াইয়ে। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, মাঝখানে ভেঙে দিয়েছি। এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
এবারে বাদামি কালার পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। এবারে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে আমার। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। এবারে ভালো করে একটু শাকটা একটু কষিয়ে নেবো, একটু কমে গেলে তারপরে নুন দেবো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বাদামগুলো দিয়ে দিয়েছি। বাদাম দিয়ে এবারে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে এই যে শাক থেকে জলগুলো সব শুকিয়ে গেছে, একটু লেগেও যাচ্ছিল, একটু ঢাকা খুলতে দেরি হয়ে গেছে। বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে দেখানো হলো না, আমার ক্যামেরাটা অন হয়নি ততক্ষণ, মানে ভুলে গেছিলাম। বাদাম যে দিলাম সেটা আপনাদেরকে দেখাইনি, তো দেখে তো বুঝতে পারছেন এই যে বাদামটা দেওয়া হয়েছে। তো এবারে একটু ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব সব কিছু। এবারে নামিয়ে নিচ্ছি বন্ধুরা, আমার বাদাম দিয়ে নোটে shak bhaja হয়ে গেছে। তো এখনকার লোটে শাকগুলো তো সেরকম ভালো, কোনো সময় ভালো, এই যে একদম নরম হয়ে গেছে, একদম গলে যাচ্ছে। তো ঠিক আছে, নামিয়ে নিই। তো বন্ধুরা, আমার মানে লোটে শাক বাদাম দিয়ে রান্না করলাম। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। আর আমি তো বাদামগুলো একটু বেশি ভেজে ফেলেছি, তো আপনারা এতটা লাল করবেন না। তো যেমন আমরা বাদাম ভাজা করি আর কি, সেইভাবে ভাজা করে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। ছোট বড় সবাই আনন্দ করে খেয়ে নেবে। যাই, আজকের জন্য তাহলে বন্ধুরা এটুকুনই। এই গরমে আর বেশিক্ষণ দাঁড়ানো যায় না রান্না করে। তো আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। তো টাটা।